বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা একটু শান্ত হন, আপনারা একটু শান্ত হন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা একটু শান্ত হন। আমরা
আস্তে আস্তে একটু পিছে লো, পিছে লো।
আজকে আব্দুস সালাম টিপুকে বরণ করার জন্য
সুন্দর হইব।
ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছে। আব্দুস সালাম টিপু সময়ের সাহসী সন্তান। আব্দুস সালাম টিপু ছাত্র দলের সোনালী ফসল। আব্দুস সালাম টিপু বন্দুকের গুলিকে উপেক্ষা করে রাজপথে বুক পাতিয়ে দিয়ে এদেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন বাজি রেখেছে টিপু। আমরা অভিনন্দন জানাচ্ছি আব্দুস সালাম টিপুর জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল সহ এই বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী আজ গর্বিত। আমরা আগামীর বাংলাদেশ নির্মিত হবে। সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের সহিত আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা ছাত্র সমাজের প্রতি স্যালুট জানাচ্ছি, আমরা সেই সব অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যাদের সন্তানরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের স্বাধীনতা নিয়ে এসেছে। আমাদের মধ্যে উপস্থিত প্রিয় নেতা, Sylhet City কর্পোরেশনের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী সংসদের অন্যতম সদস্য, Sylhet জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি জনাব আবুল কাহের শামীম সহ অসংখ্য অগণিত হাজার হাজার ছাত্র দল, যুব দল।
আমাদের প্রিয় ভাই সংগ্রামী ছাত্রনেতা টিপুকে আজকে আমরা বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে এসেছি।
আমার দীর্ঘ 15 বৎসরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী স্বৈর শাসনের পতন ঘটেছে। শেখ হাসিনা বাংলাদেশের গণদুশ্মন, স্বৈর শাসক, ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। ভাইরা আমার, শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে এনে আসামির কাঠগড়ায় এই গণহত্যার জন্য তাকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। আব্দুল সালাম টিপু একজন সংগ্রামী ছাত্র নেতা, দীর্ঘ ত্যাগ সংগ্রামের মধ্য দিয়ে সে আজকের এই পর্যায়ে এসেছে। তার এই ত্যাগ বৃথা যায় নাই, বৃথা যাবে না। আসুন সম্মিলিতভাবে আমরা দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করি। এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে। কোন ধরনের বিশৃঙ্খলা, কোন ধরনের সন্ত্রাস বিএনপি প্রশ্রয় দেবে না, বিএনপি পরিবার প্রশ্রয় দেবে না। সুশৃঙ্খল ছাত্র সংগঠন হিসাবে ছাত্র দলকে আমরা গড়ে তুলব, বিএনপিকে আমরা গড়ে তুলব। আর আগামী বাংলাদেশ, নতুন প্রজন্মের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশ করার প্রত্যয় নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ছাত্রদল, যুবদল এবং বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।